বিশ্রামগঞ্জ বাজারে তিব্রামতা দলীয় কার্যালয়ে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের একশো ষোলোতম জন্মদিন উদযাপন সোমবার দুপুর বারোটা তিরিশ মিনিটে উপস্থিত এলাকার বিধায়ক সহ চরিলাম তীব্র ব্লক প্রেসিডেন্ট এবং তীব্রামতা কর্মী সমর্থকরা জানা যায় সোমবার মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুরের একশো ষোলোতম জন্মদিন সে উপলক্ষে বিশ্রামগঞ্জ বাজারে তিব্রামতা দলীয় কার্যালয়ে মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুরের একশো ষোলতম জন্মদিন উদযাপন করার আয়োজন করেন উপস্থিত ছিলেন বিধায়ক সুবো বর্মা উপস্থিত ছিলাম তিপ্রামতা ব্লক প্রেসিডেন্ট বুদ্ধ দেববর্মা উপস্থিত ইয় ত্রিপ্রা ফেডারেশন ও ত্রিপ্রা ওমেন ফেডারেশনের কর্মীরা সকলেই মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের একশো ষোলোতম জন্মদিন উপলক্ষে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের প্রতিকৃতিতে

বিশ্ৰাম মঞ্চ পাঠ বনম মোক খায়েই বন আছে সালো হদম হদমহে চিন্তি দি বন চিক চিন্তাম মন্দিৰ পাঠ অফিছ মৰাশ মাহেৱ চি বন চিখা মৰাজী আছে সালো মৰি মহৰাজ বিচাৰণ স্টেচু দেশৰ মূৰ্তি দিয় তিনি বিক্রম মার্কেট হাই মহারাজ বিক্রম সৌর হাস দোকান আর জায়গা সঙ্গে প্রবান থাকে মনে বাইক অমন মেসেজ বিমা মহারাজ মালিক কি মানিক অনলি ওয়ান কিং অফ ত্রিপুরা ও হা সাইনটিন ফর্টিন ইন্ডিয়া গভর্নমেন্ট মার্চ আপোনালোক থাউজেণ্ড অফ ইয়াৰ বগাগ্ৰ বছ মানে গাইনেচি চানা চব খাই গালা মানে বাকী বগা গ্ৰাতি বহুত পিফানা ব্লেকে বগাগৰা চাকা অফান চাকা তোমাৰ ববা না লাই হাম আপুনি বগা গ্ৰা কি আপুনি হামলুগুকে এই হা ইৰা ত্ৰিপৰা চাই কে त्रिपुरा का लोग के लिए आप सह करके हम लोग को देखे गया था इसलिए हम लोग बहुत याद करते हैं आप भगवान मान लिया अभी भगवान हो के हम लोग को आशीर्वाद करो कि त्रिपुरा का जो जनजाति लोग फ्यूचर में और आगे बढ़ो और आपका नाम बहुत ऊपर जाओ और वर्ल्ड का ऑल वर्ल्ड का आदमी आपका नाम पे पहचान था आज आज मैं ऐसे त्रिपुरा सा होके मैं भी गर्वित हूँ जो मैं एक जो राजा था हम लोग का राजा महाराज मालिक को जो त्रिपुरा का उसका जात का आदमी है हम लोग ये मैं खूब गर्मी गर्मी से मैं बोल सकता हूँ और एक सबाई जाने जे महाराज बीर विक्रम किशोर को एक आर्किटेक्ट एवं मॉडर्न लिटरेचर खूब शिक्षित खूब सुवोबान खूब भालो लोग एवं खूब আর্কিটেকের ব্যাপারটা খুব মানে সাংঘাতিক মহারাজ তো আজকে আমরা বিশ্রাম মন্দির পাঠুপিষে আমাদের মহারাজ বিভিন্ন মানিকের জন্মদিনে আমরা এখানে পালন করছি আর সবাই ত্রিপুরাবাসীকে আজকে দিনে বর্তমান ত্রিপুরা সরকার এই দিনটিকে ঘোষণা করেছিলেন তার জন্য সরকারকে অসংখ্য ধন্যবাদ আগামী দিনে মহারাজ বিভিন্ন কিশোর মাণিক্যদের জন্মদিন শুধু আমাদের পাট অফিস বা শুধু আমাদের ক্লাবে পালিত হবে না সবাই ঘরে ঘরে মহারাজ বিগ্রহ বিভিন্ন কিশোর মানিক্য বার্থডে পালন করা হোক